রাজ্যে এসআইআর আবহ কেড়ে নিল আরও একটি প্রাণ। অভিযোগ, এনুমারেশন ফর্ম সময় মতো বিলি করার জন্য অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছিল। সেই অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ উঠল খোদ এক বিএলওর। মৃতার নাম Namita Hansda. অভিযোগ, মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায় শনিবার এসআইআর এর ফর্ম বিলির সময় হঠাৎই স্ট্রোকে আক্রান্ত হন ওই অঙ্গনওয়াড়ি কর্মী Namita Hansda. তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে। রাতেই মৃত্যু হয় তাঁর। রবিবার কালনা শ্মশানঘাটে শবদাহ দাহ করতে এসে মারাত্মক অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাঁসদা। জানান, বিডিও অফিস থেকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য। তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করেন। যদিও এ প্রসঙ্গে সরকারি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মা ঘটনা মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে। কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা আমার ওই এসআইআর করছিল, বিএলও অফিস কাজ।
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
কি হয়েছিল?
ও brain stroke হয়ে গেছে।
Bureau report.